নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 922 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। 921 পর্বে আমরা হাকিনী মুদ্রা সম্পর্কে আলোচনা করেছিলাম এবং যারা ব্যবহারে আগ্রহী, মানে এটি অভ্যাস করতে আগ্রহী, তাদের অভ্যাস অনুশীলনের জন্য অনুরোধ করেছিলাম। তাতে কাল একটি মেসেজ পেয়েছি বেহালার মননশীল মুখার্জি নামে এক ভদ্রলোকের কাছ থেকে। আচ্ছা, তিনি কি লিখেছেন? তিনি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন যে তিনি আমার ভিডিওটি দেখে অভ্যাস করেছেন ক্রিয়ার শেষে এবং তৎক্ষণাৎ অভ্যাস শুরু মাত্রই একটি তীব্র লেজারের আলোর মতন অনুভূতি তাঁর হয়েছে এবং সঙ্গে আরও কিছু অনুভূতি। তো তিনি বলেছেন যে আমি অত্যন্ত খুশি হয়েছি এই সঙ্গে সঙ্গে ফল পেয়ে এবং আমি আরও অভ্যাস চালিয়ে যাব। এটা বেহালার ভদ্রলোকের অভিজ্ঞতা। আর কাল বিকেলে ফোন পেলাম আসামের মানিকবাবুর কাছ থেকে, পদবিটা আমি মনে করতে পারছি না। উনি এর আগেও এই আশ্রমে এসে গেছেন বা আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। হ্যাঁ, আসাম থেকেই এসে এখানে রাত্রিবাস করে গেছেন। তো মানিকবাবুও জানিয়েছেন যে গতকাল ভোরে তিনি সাধারণত 3টে নাগাদ উঠে অভ্যাস শুরু করেন। তো সময় জানিয়েছেন মোট অভ্যাস করেছেন 1 ঘন্টা 53 মিনিট, মানে প্রায় 5টা অবধি। ক্রিয়ার শেষে তিনি এই হাকিনী মুদ্রার অভ্যাস করেছিলেন এবং বলছেন যে এত তীব্র আলো যে কোথা থেকে আসতে আরম্ভ করলো, উজ্জ্বল সাদা আলো। আমার দরজা তো বন্ধই, জানলাগুলোও বন্ধ, বাইরে থেকে আলো আসবে তারও তো সম্ভাবনা নেই। সে জীবনে আমি এত উজ্জ্বল আলো কোনোদিন দেখিনি, অদ্ভুত এক উজ্জ্বল সাদা আলো ইত্যাদি বলে আরও কিছু অভিজ্ঞতার কথা বললেন। সংক্ষিপ্ত ফোনে তিনি এইগুলো কাল বিকেলে জানিয়েছেন। তো বন্ধু, আমি এই দুজনের কাছ থেকে এই প্রতিক্রিয়াটুকু পেয়েছি এবং আপনাদের সেটা জানিয়ে রাখলাম। যাঁরা চেষ্টা করবেন, যাদের ক্ষেত্র সুন্দর, তাঁরা অবশ্যই ফল পাবেন। এইটুকু বক্তব্য সেরে এবার আজকের কথায় আসি।
বহু অনুরোধ আসছে প্রাণায়াম শিখবেন বলে বা প্রাণায়াম সম্বন্ধে জানতে চান বলে এখানে আসবেন, মানে আশ্রমে। কিন্তু বন্ধু, প্রাণায়াম হচ্ছে একটি অত্যন্ত জটিল, গুরুত্বপূর্ণ, অতি প্রয়োজনীয় একটি গুহ্য শাস্ত্র। সেটা জানবার আগে, অর্থাৎ প্রাণায়াম সম্পর্কে জানবার আগে আপনাকে জানতে হবে অনেকগুলো ব্যাপার। সেগুলোর বেশ কিছু, যতটুকু জানানো যায়, সব কথা জানানো যায় না, যতটুকু জানানো যায় তা কিন্তু আমাদের ভিডিওতে আগে বলা হয়েছে। তাই যারা পুরনো ভিডিওগুলো দেখবেন তারা জানতে পেরে যাবেন প্রাণায়াম কি, কেন, কিভাবে করতে হয়, কতটুকু কি করা যায় ইত্যাদি। আজ অতি সংক্ষেপে এ সম্পর্কে একটা রূপরেখা দিয়ে রাখি, যারা প্রশ্ন করেছেন অন্তত তাদের কৌতূহলটুকু যেন মিটে যায়। দেখুন, প্রাণায়াম কাকে বলে জানি না, শব্দটাকে ভাঙলে দুটো শব্দ পাই, একটা প্রাণ আর একটা আয়াম। আয়াম মানে আরাম নয়। কোনো একজন ব্যাখ্যা করছিলেন, শুনলাম, প্রাণের আরাম প্রাণায়াম। হ্যাঁ, কাব্য করে কথা বলা যায়, কিন্তু প্রকৃত অর্থ হচ্ছে প্রাণের সংযম বা প্রাণ শক্তির বিস্তার, একেই বলে প্রাণায়াম। আমার কথার সত্যতা যদি বুঝে নিতে চান, রাজযোগ বইটি পড়বেন স্বামী বিবেকানন্দের, সেখানে তিনি প্রাণ নিয়ে একটি অধ্যায় লিখে গেছেন, সেটা পড়লে পরে সবটা বুঝতে পারবেন। যাই হোক, তাহলে প্রাণায়ামের প্রাণ পেলাম। প্রাণটা আবার কি জিনিস সেটাও আমাদের বুঝতে হবে। এক কথায় প্রাণ হচ্ছে ব্রহ্মাণ্ডময় সর্বব্যাপী এক সুপার কনসাসনেস বা পরম চৈতন্য। এই পরম চৈতন্য আমাদের শরীরের মধ্যে আছে। আমি যে সুস্থভাবে বা অসুস্থভাবে যেভাবেই হোক বেঁচে আছি, এটা এই প্রাণ শক্তির জন্য। যতক্ষণ দেহের মধ্যে এই প্রাণশক্তি আছে আপনি আমি সক্রিয়। প্রাণশক্তি যখন থাকবে না তখন দেহটা একটা বস্তুপিণ্ড, তাড়াতাড়ি তাকে বিদায় করতে হয় আমাদের। দেখুন, আমি তো এত তত্ত্ব বুঝি না, আপনি বলতেই পারেন, সত্যিই তো আমরা এসব জানি না। তাহলে আমি কি জানি? নিঃশ্বাস।
আমি নিঃশ্বাস নিই, নিঃশ্বাস ছাড়ি, যদিও সারাদিনের মধ্যে সে কথা খুব কম সময়ে খেয়াল করি, কিন্তু এইটুকু বুঝি শ্বাসের জন্য বেঁচে আছি। শরীরে শ্বাস বইছে তাই বেঁচে আছি। শ্বাস যেই থেমে যাবে আমার খেলা শেষ। তাহলে আসুন শ্বাসটা দিয়েই ধরি, শ্বাস নিয়েই আলোচনা করি। এই শ্বাস আমাদের দুটো নাক দিয়ে বা কখনো মুখ দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করছে। সারা দিন আমরা শ্বাস নিয়ে চলেছি। আচ্ছা, এই শ্বাস কি করছে, কোথায় যাচ্ছে, কিভাবে কাজ করছে? শ্বাস নাক দিয়েই হোক আর মুখ দিয়েই হোক ফুসফুসে যায়। শরীরের মধ্যে দুটো ফুসফুসের থলি আছে আমাদের পিঠের দিকে। এই থলি দুটোকে আমরা ফুসফুস বলছি বাংলায়, ইংরেজিতে বলে লাং, প্লুরাল বলে লাংস। বেশ, এ কি করছে? সমস্ত বাতাসটাই তো আমি টেনে নিচ্ছি ভেতরে, যেটুকু হোক। এই বাতাসটার থেকে সে বাছাই করে অক্সিজেনটা নিয়ে নেয়, একটু কার্বন ডাই অক্সাইডও নেয়, আর নাইট্রোজেন আছে প্রধানত, আরও অন্যান্য কিছু গ্যাস বাতাসের মধ্যে থাকে। এগুলোই প্রধানত আমাদের শরীরের মধ্যে ঢোকে। এখন লাং একে বিশ্লেষণ করে নিচ্ছে মুহূর্তের মধ্যে এবং হৃদযন্ত্র বা হার্টে পাঠিয়ে দিচ্ছে। হার্ট কি করছে? অশুদ্ধ রক্তকে শোধন করছে অক্সিজেনের সাহায্যে। এই তো শ্বাসের কাজ, আর বেশি ব্যাখ্যার মধ্যে যাব না, সহজভাবে বুঝলে এইটুকু। সেই রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ছে, একদম পায়ের বুড়ো আঙুল থেকে মস্তিষ্ক পর্যন্ত সর্বত্র, আর আমরা সুস্থ থাকছি। ব্যাপারটা এই। এখন শ্বাস আমরা কতক্ষণ নিই? সাধারণভাবে 4 সেকেন্ডে একটা শ্বাস নিই, তাই মিনিটে 15টার কথা আমাদের বলা হয়েছে। গড়পড়তা কারো বেশি হয়, কারো কম হয়। আচ্ছা, এই যে শ্বাস নিচ্ছি, শ্বাস কি করছে এবার? শ্বাস আমাদের শরীরকে বাঁচিয়ে রাখছে। তাহলে শ্বাস আছে বলেই বেঁচে আছি, এইটুকু স্থূল ব্যাপার সবাই বুঝি, সূক্ষ্মতার মধ্যে নাইবা গেলাম। আচ্ছা, তাহলে শ্বাস যদি বন্ধ করে দিই বাঁচব না? শ্বাস অত্যন্ত প্রয়োজনীয়, এই পর্যন্ত সকলেই বুঝতে পারছেন। কিন্তু দেখুন, এই শ্বাসের সঙ্গে দেহের সুস্থতা এবং অসুস্থতার সম্পর্ক অতি নিবিড়।
আপনি যদি দূষিত জায়গায় দাঁড়িয়ে পর পর নিঃশ্বাস নিয়ে যান ঘন্টার পর ঘন্টা, দূষিত জায়গা মানে যেখানকার বায়ু খুব দূষিত, আমি সেই জায়গার কথা বলছি। তার মানে আপনার শরীরের মধ্যে নিঃশ্বাসের সঙ্গে অক্সিজেনের চেয়ে কার্বন ডাই অক্সাইড এবং নাইট্রোজেন এবং আরও বিভিন্ন রকম বায়বীয় পদার্থ বেশি করে ঢুকবে, আর সেগুলো লাঙে গিয়ে জমা হবে। তার ফলে আপনার ফুসফুস ময়লায় পরিপূর্ণ হবে। তো আমরা যদি বিশুদ্ধ বাতাস না পাই, আমাদের শরীর দ্রুত দুর্বল হবে এবং রোগের দিকে, অসুস্থতার দিকে চলে যাব। এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমরা যদি ছোট ছোট শ্বাস নিই, সাধারণভাবে তো আমরা দীর্ঘশ্বাস নিই না সব সময়, ছোট ছোট শ্বাস নিই, তাতে কি হয়, লাংটা যতটুকু ফুলে ওঠার কথা ফুসফুস, ততটুকু ফুলে ওঠে না। এ তো বেলুনের মতো। ধরুন আপনি এই এতটা লাং আপনার মধ্যে রয়েছে, আপনি যখন বড় শ্বাস নিচ্ছেন লাংটা পুরো খুলবে, এতটা খুলে যাচ্ছে। যদি না খোলে বারবার সারাদিন, তাহলে কি হবে, এই জায়গাগুলোতে বিভিন্ন রকম ছোট ছোট আঙুর ফলের মতো থলি আছে, সেগুলো ময়লায় পরিপূর্ণ হয়ে থাকবে, আপনার মধ্যে কফ দেখা দেবে এবং আরও নানা রকম দূষিত বিষাক্ত পদার্থ জমে আপনি অসুস্থ হবেন। তাহলে বুঝতে পারছেন যে এই ফুসফুসের বিস্তারেরও একটা প্রয়োজন আছে, বেশ একটু বড় শ্বাস নেবারও প্রয়োজন আছে। বেশ, এইটুকু বোঝা গেল। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যদি সারাটা দিনের দিকে লক্ষ্য করি, তাহলে দেখব যে আমরা যখন ছুটি, দৌড়ই, ব্যস্ত হয়ে কাজ করি, হাঁপাতেও থাকি আর বড় বড় শ্বাস নিতে থাকি। বেশি দৈহিক পরিশ্রম করলে আমাদের শ্বাস বড় হয়ে যায়, আর যখন চুপ করে বসে থাকি কিংবা গভীর মনোযোগের সঙ্গে কিছু করি, তখন আমাদের শ্বাস ছোট হয়ে যায়। আপনি সূচে সুতো পরাতে যান, দেখবেন শ্বাস ছোট হয়ে গেছে। একটা শান্ত পবিত্র টিভির দৃশ্য দেখুন, মারামারি খুনোখুনি ঝগড়া নয়, দেখবেন আপনার শ্বাস ছোট হয়ে গেছে। মন দিয়ে গভীরভাবে কোনো একটা ছবিকে লক্ষ্য করুন, দেখবেন শ্বাস ছোট হয়ে যাচ্ছে তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারছি, উত্তেজিত মন হলে বা শরীর উত্তেজিত হলে শ্বাস জোরে জোরে নিই আমরা, শরীর যদি শান্ত থাকে, গভীর মনোযোগ যদি কোথাও দিই, শ্বাস ছোট হয়ে যায়। বড় ছোট দিয়ে আমি করবোটা কি, আপনি সব বলতে পারেন, ও দিয়ে আমার কি হবে? হবে বন্ধু, দরকারি কাজ আছে। এর সঙ্গেই যে আমাদের সুস্থতা অসুস্থতার সম্পর্ক, আপনি একবার চিন্তা করে দেখুন যে জন্মের মুহূর্ত থেকে আমার ওই ফুসফুস আর হৃদযন্ত্র কাজ করে চলেছে, আপনারও তাই, সব্বার তাই। তো এরও বিশ্রামের প্রয়োজন আছে। সব যন্ত্রকেই বিশ্রাম দিতে হয়, কিন্তু আমরা একে বিশ্রাম দিতে জানি না। 24 ঘন্টায় কাজ করে যাচ্ছে ঘুমের মধ্যেও। সুতরাং আপনাকে একটু ভাবতে হবে, একটা নতুন চিন্তা। এখন বর্ষা চলছে, বাড়িতে যদি আপনার বাগান থাকে একটুখানি, আর একটু পুরনো পাঁচিল টাচিল থাকে, দেখবেন পাঁচিলের কোণে কিংবা ইটের নিচে শীতকালেও দেখতে পাবেন ব্যাঙেরা যেন ঘুমিয়ে আছে, চুপ করে বসে আছে। শীতকালে বেশি করে দেখা যায় তাদের এই চুপ থাকার ভাবটা। বর্ষায় একটু পোকা টোকা ধরতে বেরোয়, কিন্তু শীতে একবারের জন্য না। 3 মাস ওরা চুপ করে ঘুমিয়ে থাকে শীতের সময়, সাপ কিংবা ব্যাঙ সবাই। আচ্ছা, খায় না, কিছু করে না, কি করে বেঁচে থাকে? প্রধানত তো খাদ্যটা তো প্রতিদিন দরকার। খায় না, 3 মাস ঘুমোয়। আমাদের দেশের সাধু ঋষি মুনিরা দেখেছিলেন যে ব্যাঙেরা তার জিভটা উল্টে, ওই ঘুমন্ত ব্যাঙেরা একরকম বিশেষ অবস্থায় নিয়ে যায়, আর সেটা নিয়ে গেলে তাদের মৃত্যু আর হয় না, খাদ্যের আর প্রয়োজন হয় না। ভারী অদ্ভুত ব্যাপার। ব্যাঙ যদি পারে, আপনি আমি পারবো না? আমরাও তো পারি। এই যে আমরা পারি, ব্যাঙকে অনুসরণ করে এইভাবে নিজেদের শরীরকে দীর্ঘদিন খাদ্য ছাড়া সচল রাখতে, এ এক সাংঘাতিক আবিষ্কার।
আপনি এগোলে পরে, মানে সাধনায় এগোলে পরে জানতে পারবেন আরেকটি মুদ্রা আছে, ক্রিয়াযোগে সেটি শিখিয়ে দেওয়া হয়। এই মুদ্রার অভ্যাসে খাদ্য খাবারের খুব একটা প্রয়োজন আর হয় না, খিদেই কমে যায় এবং অপূর্ব সব অনুভূতি পাওয়া যায়। শান্ত হয়ে স্থির হয়ে বসে থাকবেন, শ্বাস প্রশ্বাসের গতি অতি সামান্য হবে, আর শরীরের মধ্যে এক অদ্ভুত রাসায়নিক প্রক্রিয়া হয় যা বুঝতে পারা যায়। আমি সব কথা খুলে বলতে পারছি না, মাফ করবেন। তাতে বুঝতে পারা যায় যে খাদ্যের প্রয়োজন নেই, খাদ্য দরকার পড়ে না, শ্বাসেরও প্রয়োজন খুব কমে আসে। ক্রিয়াযোগীরা যত এগিয়ে যান এসব জানতে পারেন। এখন আমি এই যে শ্বাস নিচ্ছি ছাড়ছি, বেশি হোক আর কমই হোক, তার সঙ্গে প্রাণের সম্পর্ক কি? প্রাণ সেই দিব্য শক্তি যা আমার শরীরে আত্মার শক্তি রূপেই বলুন আর যাই বলুন আমাকে সচল রেখেছে। তাকে তো দেখতে পাই না, অনুভবও করতে পারি না, কিন্তু শ্বাসকে অনুভব করতে পারি বলেই শ্বাস নিয়ে এত কথা বলা। এই শ্বাসকে যদি আমি নিয়ন্ত্রণ করতে পারি, শ্বাসকে যদি কাজে লাগাতে পারি, তাহলেই আমি সুস্থ থাকব বা প্রাণের সংযমের দিকে এগিয়ে যাব। একেই প্রাণায়াম বলে। এখন ধরুন আপনি বেশ কিছু রোগে আক্রান্ত হয়ে গেছেন, বেশ কয়েকটা রোগ আপনার হয়ে গেছে। সে রোগগুলো কেন হয়েছে? প্রাণশক্তি ঠিকভাবে সক্রিয় নয়। আপনি যেভাবে নিঃশ্বাস নেন, যেভাবে নিঃশ্বাস ছাড়েন, তার মধ্যে খুব যুক্তিপূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতি নেই। আপনি বলবেন সে আবার কি, নিঃশ্বাস নেওয়া ছাড়ার মধ্যে আবার বৈজ্ঞানিক পদ্ধতি? হ্যাঁ বন্ধু, যোগীরা সেটা আবিষ্কার করেছেন। তাদের এই সমস্ত নির্দেশ যদি আমরা মেনে চলি, তাহলে আমাদের শরীর নিয়ম মতো শ্বাস প্রশ্বাস নেবে এবং প্রাণ শক্তিকে সারা শরীরের সর্বত্র সমভাবে সক্রিয় করতে পারবে। সেই ব্যাপারটি আমাদের প্রাণায়াম শাস্ত্রের দ্বারা আমরা করতে পারি। এখন রোগ থেকে তাহলে আমি মুক্ত হয়ে যাব? কেউ গ্যারেন্টি দিতে পারছে না আপনাকে। আপনি কোন রোগ কিভাবে বাঁধিয়ে রেখেছেন এবং কতগুলো রোগ আপনার, তার ঠিক কি আমি জানবই বা কি করে।
আর সবচেয়ে বড় কথা, এর সঙ্গে খাদ্যের সম্পর্ক আছে, এর সঙ্গে বিশ্রামের সম্পর্ক আছে, এর সঙ্গে আপনার চিন্তার সম্পর্ক গভীর। মন চঞ্চল হলেই আপনি কিচ্ছু করছেন না, বসে বসে একটা উত্তেজনাকর বিষয়ের কথা ভাবুন, দেখবেন আপনার শ্বাস আপনার থেকে বড় হয়ে গেছে। তাই চিন্তা একটা বিশাল শক্তি। তাহলে সুন্দর চিন্তার মধ্যে থাকা, দূষণ মুক্ত জায়গায় থাকা এবং নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রাণায়াম করা, এগুলো আমাদের রোগ মুক্ত রাখতে পারে। তার সঙ্গে দরকার সহজ পাচ্য পুষ্টিকর সুন্দর খাদ্য। এই সব কিছু মিলিয়ে আপনার সুস্থতা। আপনি প্রাণায়াম সম্পর্কে জানতে চান বললেই আমি কি করে আপনাকে জানিয়ে দিই। যদি আপনারা আপনাদের বাড়িঘরদোরের সমস্ত কাজকর্ম বেশ খানিকটা মিটিয়ে নিয়ে অনেকগুলো দিনের জন্য এখানে আসতে পারেন, অন্তত 10টা দিন, তখন আমি একটু চিন্তা করতে পারি, কাজে হাত দিতে পারি, কথা বলতে পারছি না। কেন না, আপনার রোগ যদি অতি গভীর হয়ে গিয়ে থাকে, আপনাকে সুস্থ করার দায়িত্ব আমি কিভাবে নেব? এ কি সম্ভব? আপনি 60টা বছর ধরে, 62-65 বছর ধরে ভুলভাবে জীবনযাপন করে স্বাস্থ্যের বিপুল ক্ষতি করে ফেলেছেন, রোগ বাঁধিয়ে ফেলেছেন। আমি আপনাকে 10 দিনে সুস্থ করে দেব, আপনার দায়িত্ব আমি কিভাবে নেব বলুন তো? এটা সম্ভব না। তো এই প্রাণায়াম হচ্ছে তিনটি ভাগের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে রাখি। একটা হচ্ছে শ্বাস গ্রহণ, আরেকটি হচ্ছে শ্বাস ধারণ, আরেকটি হচ্ছে শ্বাস পরিত্যাগ করা। সাধারণভাবে আমরা যেভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে শ্বাস নিচ্ছি, তাতে গ্রহণ আর ছাড়াটা স্পষ্ট, কিন্তু ধারণ করে রাখার ব্যাপারটা এক সেকেন্ডেরও ভগ্নাংশের ব্যাপার হয়ে দাঁড়ায়। অথচ যোগশাস্ত্র বলছে যে যদি কেউ ক্রমশ এগিয়ে যায় এগিয়ে যায় সাধনায়, তাহলে তার শ্বাস ধারণ করার ক্ষমতা আপনা থেকে হয়, বা তখন সে পারে। আপনি যদি প্রথম অবস্থা থেকেই শ্বাস ধারণ করার চেষ্টা করেন, ওরে বাবা, শরীরের মধ্যে ভয়ঙ্কর সমস্যা দেখা দেবে এবং আপনি দ্রুত রোগগ্রস্ত হয়ে পড়বেন। কেন? তার কারণ আমরা যে নিয়মে বেঁচে রয়েছি, আপনি সেই নিয়মটাকে ভেঙে দিচ্ছেন, শ্বাস ধরে রাখতে চাইছেন, শরীরের মধ্যে মহাগোলযোগ দেখা দেবে এবং আপনি অসুস্থ হবেন।
তাহলে শ্বাস ধরে রাখতে যাব কেন? আমি নেব আর ছাড়ব। হ্যাঁ, নিশ্চয়ই। এই নেওয়াকে বলা হয় পূরক, ছেড়ে দেওয়াকে বলা হয় রেচক, আর শ্বাস ধরে রাখাকে বলা হয় কুম্ভক। শাস্ত্রে এই রকম সব নাম দেওয়া হয়েছে। কুম্ভক সহসা শুরু করবেন না, কুম্ভকে শরীরের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। যদি কেউ কুম্ভক করেন 4 থেকে 5 সেকেন্ডের বেশি বায়ু ধারণ করবেন না। ভালো লাগে এগুলো করলে, কুম্ভক করলে শরীর নির্ভার হয়ে মন শান্ত হয়ে আসে, কিন্তু এগুলো বেশি করবার অধিকার অর্জন করতে হয়। বারবার এগুলো বলা হয়েছে, এগুলো গুরুমুখী বিদ্যা, গুরুর সাক্ষাৎ সন্নিধানে করতে হয়। ঘরে বসে আপনি আপনার খেয়াল খুশিতে যা ইচ্ছে তাই করবেন, তারপর তো অসুস্থ হয়ে পড়বেন, তখন কিভাবে কি হবে? তাই আপনাকে অনুরোধ জানাই, যদি কেউ প্রাণায়াম সম্পর্কে আগ্রহী হন, সুস্থ থাকার জন্যই হোক আর আধ্যাত্মিক জ্ঞানের জন্যই হোক, লঘু প্রাণায়াম নামে প্রাণায়ামের একটি অংশ আছে। প্রাণায়াম সম্পর্কে বই কিনে নিন, লঘু প্রাণায়ামগুলোই শুধু করতে পারেন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না। ভ্রমণ প্রাণায়াম নামে একটি প্রাণায়াম আছে, হাঁটতে হাঁটতে করা যায়, সেটি করতে পারেন, সুস্থ থাকবেন। কিন্তু দীর্ঘ কুম্ভকযুক্ত কোনো প্রাণায়াম সহসা শুরু করবেন না বন্ধু, তাতে বিশেষ ক্ষতি হবে। আজ এইটুকুই বলছি। আবার বলে রাখি, যারা কিছুদিন প্রাণায়াম অভ্যেস করছেন, সহজ প্রাণায়াম, লঘু প্রাণায়াম, ভ্রমণ প্রাণায়াম, তারা যদি ভবিষ্যতে যোগাযোগ করেন এবং 10-15 দিনের সময় নিয়ে আসতে পারেন, তাদের এগিয়ে দেবার চেষ্টা করতে পারি। আশা করি সব কথা খুলে বলেছি। না, সব কথা বলিনি, অসংখ্য কথার একটুখানি বলেছি, তো কিছুটা উপকৃত আপনারা হবেন। এই বিষয় এত ব্যাপক যে এইটুকু কথায় কিছুই ব্যাখ্যা করা যায় না। ভবিষ্যতে যদি কেউ যোগাযোগ করেন তখন চিন্তা করব। এই মুহূর্তে আশ্রমের সামনের রাস্তায় এত কাদা যে আধ মাইল রাস্তা টোটো অটো আর ঢুকতে চাইছে না, তাই এক্ষুনি আসবার কথা বাদ দিন মাথা থেকে, বর্ষা যাক, যোগাযোগ করবেন। আপনি ওই 2 মাস প্র্যাকটিস করুন না ঘরে বসে, লঘু প্রাণায়াম, সহজ প্রাণায়াম, ভ্রমণ প্রাণায়াম, এগুলো করতে থাকুন। পরে যোগাযোগ করবেন, তখন সব কথা আলোচনা করব। ভালো থাকুন সবাই, সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি।